ওই কিরে মধু মধু, না না, এটা হচ্ছে কুমিল্লার রসমালাই। ওই তো আমি ভুল বলে ফেললাম, এগুলো হচ্ছে তরমুজ, তরমুজ, টুকটুকে লাল তরমুজ। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। এই যে দেখতে পাচ্ছেন এখানে অনেক অনেক চিংড়ি মাছ দেখা যাচ্ছে, আর চিংড়ি মাছগুলো খান সাহেব আমাকে দেখাচ্ছে আর লোভ লাগাচ্ছে। যাই হোক, লোভ লাগবে না, আমরাও চিংড়ি মাছ খাই। তো আজকে যেহেতু খান সাহেবের বাসায় ইফতার পার্টি, আর এই চিংড়ি মাছ দিয়ে হচ্ছে কাচ্চি রান্না হবে। এই যে পাকের ঘরে আপনাদের নিয়ে যাচ্ছি, এখানে অনেক অনেক বাজার সদাই আছে। দেখেন এখানে মুরগি, এই যে দেখতেই পাচ্ছেন মুরগি পিচ করা আছে, কিছু মুরগি ধুয়ে নিতেছে, আর অলরেডি কিন্তু খাসি গরুর মাংস সব হাঁড়িতে বসিয়ে দিয়েছে রান্নার জন্য, যেহেতু অনেক অনেক লোকজনের ইফতার পার্টি খাবে। তো এখানে আবার অনেক অনেক আয়োজন দেখতেই পাচ্ছেন, পুদিনা পাতা, লেবু, অনেক জুস বানানো হবে। যাই হোক, দেখা যাক কি কি রান্না করে। আর আমার তো খুব রাগ উঠতেছে, যেহেতু আমাদের দাওয়াত করা হয় নাই, দুঃখের বিষয়। তারপরে ওই যে বাসায় দেখছেন অনেক অনেক ফল কিনে নিয়ে আসা হয়েছে, যেহেতু মালয়েশিয়া ফলের রাজ্য, ফলের রাজা, আর ফল এতটাই সস্তা, এতটাই সুস্বাদু, রসালো। তো এখানে অনেক ধরনের ফল কিনে নিছে। তো শুধু ফল কিনলেই তো হবে না, ওই যে দেখতে পাচ্ছেন বললাম না কিরে কিরে মধু, যাই হোক ভাইরাল মধুই মনে হয়। তো এবারের আলহামদুলিল্লাহ কেন জানি তরমুজই বেশি খেতে ইচ্ছে করতেছে। দেখো খান সাহেব, তোমাদের তরমুজ দেখে কিন্তু আমাদের লোভ লাগবে না। তারপরে ইফতারির কিছু আগ মুহূর্তে এই যে সবাই মিলে ভাই ব্রাদার, ভাতিজা, ভাগিনা সবাই মিলে হচ্ছে হাতে হাতে কাজ করতেছে। দেখতেই পাচ্ছেন মনের খুশিতে কেউ আপেল কাটতেছে, কেউ আম ছিলতেছে, এই যে দেখতে পাচ্ছেন কেউ খেজুর ধুয়ে নিবে, কেউ তরমুজ কেটে নিবে। তো সবাই সবার কাজ করতে। এইখানে দেখেন ওই যে আমার চাচাতো ভাই হচ্ছে এই ফল কাটার কাজটা খুব বেশি করে, ও খুব সুন্দর করে ফল কাটতে পারে। গত বছর আমি যখন মালয়েশিয়াতে ছিলাম তখনও কিন্তু এই ইফতার পার্টিতে ওই ফল কেটেছে, বলে আপা আপনার কিছু করতে হবে না, সব কিছু আমি রেডি করে নিব। তো এই যে দেখতে পাচ্ছেন আমার মেজো চাচার ছেলে হচ্ছে এখানে ফল কেটে নিতেছে। তো তোমাকে ধন্যবাদ এত সুন্দর করে তোমার ভাইয়াকে ফলগুলো কেটে প্রসেস করে দেওয়ার জন্য। তো আরও আরও অনেক অনেক ফল কাটা হচ্ছে এখানে দেখতেই পাচ্ছেন, হাঁড়ি পাতিল নিয়ে খুব টানাটানি। তো দেখেন হাতে হাতে কাজ করলে ওই যে বলে না, একের লাঠি দশের লাঠি একের বোঝা, এরকম আর কি। যাই হোক, এইখানে আবার একজন হচ্ছে আঙ্গুর ছিলে নিতেছে। তো আমাদের এখনও কিন্তু দাওয়াত পৌঁছানো হয় নাই। এক কাজিন হচ্ছে এখানে ক্যাপসিকাম দিয়ে সালাদ তৈরি করবে, সেগুলো কেটে নিতেছে। আমার ভাগিনা হচ্ছে এখানে শশা কেটে নিতেছে, আরেক ভাতিজা হচ্ছে গাজর কুচি করে নিতেছে, এইখানে আমার ভাসুরের ছেলে হচ্ছে আপেল কেটে নিতেছে। যার যার মতো করে শেষে কাজ করতেছে। তো ওরা খুব মনের সুখে কাজ করতেছে, আর আমি হিংসায় জ্বলতেছি, কারণ হচ্ছে আমাকে কেন দাওয়াত করা হয় নাই, আর এবছর রমজানে কেন যেতে পারলাম না। যাই হোক, সব মিলিয়ে আফসোস করি না, আবার আল্লাহ চাহে তো যেদিন চায় সেদিন চলেই যাব। তো ওরা আমাদের দাওয়াত দেয় নাই বলে কি আমরা দাওয়াত পাবো না? যাই হোক, এখানে অনেক পেঁপে কেটে নিতেছে, আর এই ক্যাপসিকাম দিয়ে সালাডটা রেডি করে ফেলা হয়েছে।
তো যেহেতু আমাদের এখানে দাওয়াত করা হয় নাই, আমরা কিন্তু দাওয়াত ছাড়া নাই, আমাদেরও কিন্তু এক জায়গা থেকে দাওয়াত চলে আসছে। তো সেই দাওয়াতটা আমরা দেখাবো কোথায় কখন গেলাম। এই যে দেখতে পাচ্ছেন মেয়ের উকিল মা, মানে আমার ভাবির বাসায়, এইখানে আমাদের কিন্তু দাওয়াত করে ফেলেছে, ওরা না করাতে কি হয়েছে। তারপরে দেখাচ্ছি ইফতারি করে এখন বাসায় চলে আসবো। আর ভাবি তো ছাড়বেই না, ভাই অনেক রাগ করতেছে থাকার জন্য, তো থাকবো না, বাসায় চলে আসবো। তো এখানে হচ্ছে সবাই মিলে খেতে বসে গেছে, দেখতেই পাচ্ছেন ভাবি অনেক মজার তেহারি রান্না করেছে, তো সবাই খাচ্ছে। এখন হচ্ছে আমার খাওয়ার পালা, আর আমি খেতে বসবো। আর আমি যে ননদ, ভাবি দেখেন কত বড় বলে করে আমার জন্য খাবার নিয়ে আসছে, ওই যদি বদনাম করে ফেলি সেজন্যে আর কি। তো দেখাচ্ছি আমার প্লেটে কি দিল।
গাইস দেখুন, এই যে দেখতে পাচ্ছেন শত্রুতা থাকলে কেমন হয়। এই যে দেখেন বেআইনের বাড়ি বেড়াতে আসছি, বেআইন প্লাস ভাবি, তা আমাকে দেখেন হিংসে করে কি দিল। আর কিন্তু প্লেটে কিছুই নাই। আপনারা বিচার করবেন, সবাই কমেন্টে লিখে দিবেন আমার ভাবির।
এই যে আরো দিতেছে কিন্তু।
হায় হায়।
যাই হোক, এখনও যারা লাইক দেন নাই, লাইক দিয়ে ভিডিওটা বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার দিয়ে দিন। আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।